নমস্কার। আজকের ক্লাসে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পুঁইমাচা গল্পটা নিয়ে বিশ্লেষণাত্মক আলোচনা করব। আমরা জানি যখন লেখক কোনো গল্প লেখেন বা গল্পের প্লট তৈরি করেন, তখন তার মনের মধ্যে একটা খসড়া তিনি তৈরি করেন লেখার আগে। এখানেও বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সাধারণ মানুষের জীবনের সাথে মিশিয়ে যে খসড়া তৈরি করেছিলেন তা পুঁইমাচা গল্পকে অন্যরকম মাত্রা দিয়েছে। বিভূতিভূষণের লেখা পুঁইমাচা নামক গল্পটি প্রবাসী পত্রিকার 1331 সালের মাঘ সংখ্যায় প্রথম প্রকাশিত হয়েছিল এবং এর পরে তিনি লিখেছিলেন পথের পাঁচালী, যা 1332-এ আমরা পাই। পুঁইমাচা গল্পের যে কাহিনী সেটা কিন্তু অত্যন্ত সাধারণ, এর মধ্যে কোনো চমক নেই, কোনো বিশেষ অভিনবত্ব নেই। এর গল্পটা একেবারে সহজ সরল এবং লক্ষ্য করলে দেখা যাবে যে এর মধ্যে যে ঘটনা ঘটেছে তা কিন্তু সবই গ্রাম্য পরিবেশে ছোটখাটো পারিবারিক বিষয়কে কেন্দ্র করে, যা অনেকেরই দেখা শোনা বা জানা জিনিস। গল্পের যে নায়িকা ক্ষেন্তি, সেও অল্প বুদ্ধির, সহজ সরল এবং ভোজন প্রিয়, অর্থাৎ খাদ্যরসিক একজন মেয়ে। বাকি যেসব চরিত্র এখানে আছে তারা অত্যন্ত সাদামাটা এবং প্রতিটি চরিত্রে এই গল্পের মূল যে লক্ষ্য তাকে প্রকাশ করেই নিজের সীমাকে চিহ্নিত করে নিয়েছে। কিন্তু চরিত্র নির্মাণের জন্য আলাদা করে এই গল্প গুরুত্ব পেতে পারে না। এখানে একাধিক চরিত্র আছে, সকলেই পাঠকের দৃষ্টি আকর্ষণ করে। এমনকি ক্ষেন্তির যে দুই বোন পুঁটি এবং রাধি, গল্পের মধ্যে তাদের নড়াচড়াকেও আমরা লক্ষ্য করি। যাই হোক, ক্ষেন্তি এই গল্পের মূল লক্ষ্য এবং কেন্দ্রীয় চরিত্র। যদিও এই চরিত্র গ্রাম্য প্রকৃতির রাংতায় মোড়া, সে কম কথা বলে, খেতে ভালোবাসে এবং সবচেয়ে বড় কথা, অভাবের সংসারে বড় হয়েও অদ্ভুত রকমের ঔদাসীন্য উদারতা রয়েছে তার মধ্যে। এই গল্পের সবচেয়ে বড় ঘটনা কি? সেটা হলো ক্ষেন্তির মৃত্যু। ক্ষেন্তির মৃত্যু অদ্ভুতভাবে আমাদের সকলের হৃদয়কে টানে, মমত্ববোধকে স্বতঃস্ফূর্তভাবে কাছে টানে। তার মৃত্যু আমাদের মনে ব্যথা জাগায়, বেদনা জাগায়। তার চলে যাওয়ার স্মৃতিসূত্র হিসেবে যখন বিভূতিভূষণ তারই লাগানো পুঁই গাছ ও পুঁই মাচার প্রসঙ্গ এনে হঠাৎ নীরব হয়ে যান, তখন ক্ষেন্তির বেঁচে থাকার অসহায়তা ও তার প্রতি নিয়তির নির্মম ব্যবহার আমাদেরকে অন্তরে গিয়ে ঘা মারে, মনটাকে মোচড় দেয়। আমরা এই গল্পে কিন্তু দেখেছি যে ক্ষেন্তি তার মা অন্নপূর্ণার কাছে বারবার ধরা পড়ার পরেও তার সভয় সত্যি কথাকে, যে পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে খাওয়ার লোভে ওই চারাকে খেলার ছলেই বড় করার তার ইচ্ছে ছিল, অথবা পৌষ সংক্রান্তিতে দরিদ্রের সংসারে থেকেও পিঠে খাওয়ার অসম্ভব লোভ ছিল, সেই ক্ষেন্তি বা তার যে স্বভাব তা আমাদের অনেক কাছের করে তোলে।
আবার ক্ষেন্তির বাবা সহায় হরি চাটুজ্জে, তিনি একজন উদাসীন সংসারী মানুষ। তার সাংসারিক দারিদ্র্য তাকে বিচলিত করে না, ভেঙে দেয় না, হতাশও করে না, বরঞ্চ তিনি নিজের মেয়ের মতোই অনাবিল প্রকৃতির বুকে সাংসারিক সমস্ত রকম সীমাবদ্ধতা ও দায় থেকে মুক্তির স্বাদ নিতে চেয়েছিল। সাংসারিক দুঃখের কারণে তার যে মানসিক আভিজাত্যের গৌরব, সেটা কিন্তু কমে যায়নি। তার স্নেহ, মমতা, দোষ, ত্রুটি সবই যেন মানানসই, একেবারে স্বাভাবিক। আবার অন্যদিকে ক্ষেন্তির মায়ের কথা যদি বলি, অন্নপূর্ণা দেবী, তিনি দরিদ্র গ্রাম্য জননীর একেবারে চেনা ছবি। দারিদ্র্যের সংসারে তিনি পোড় খাওয়া একজন গ্রাম্য বধূ। তার বক্তব্যে, আচরণে আমরা সবাই মাটির গন্ধ পাই। একদিকে দুঃখ, অসহায়তা, অন্যদিকে নিজের মেয়েদের প্রতি, বিশেষ করে ক্ষেন্তির প্রতি অদ্ভুত ভালোবাসা। এই যে মায়া মমতা তাকে প্রকৃতই মা করে তুলেছে। আবার অন্যদিকে সমাজে যে ধূর্তামি, ভণ্ডামি, স্বার্থপরতা কেমন হতে পারে তাকে বোঝানোর জন্যই সম্ভবত বিভূতিভূষণ কালীময় চৌধুরী নামক চরিত্রের উপস্থাপনা এখানে করেছেন। আবার বিষ্ণু সরকারের মতো যে চরিত্র, তার মধ্য দিয়ে সেকালের পণ প্রথার মানবতাহীন পরিণামকেই তুলে ধরা হয়েছে বলে আমাদের মনে হয়। যাই হোক, হয়তো সব পাঠক এটা মানবেন যে বিভূতিভূষণের অদ্ভুত সরল ভাষা তার মূল বক্তব্যকে প্রকাশ করতে বা যথাযথভাবে প্রকাশ করতে বিশেষ সাহায্য করেছে। চরিত্রের বক্তব্য বা বিশেষ কিছু সরল বাক্য প্রয়োগের মধ্য দিয়ে তিনি মানুষের সেন্টিমেন্টকে অদ্ভুত সুন্দরভাবে ধরতে পেরেছেন। যাই হোক, এটা আমাদের মানতে হবে যে বিভূতিভূষণের রচনায় আমরা যে স্পিরিচুয়াল নেচারকে সাধারণভাবে দেখতে পাই, পুঁইমাচা গল্পে সেটা কিন্তু সুপার ন্যাচারাল নেচার হিসেবে দেখা দিয়েছে। অর্থাৎ যে গাছপালা, ফুল, ফল, আলো ছায়া, আকাশ বাতাসের মধ্যে আমরা জন্মগ্রহণ করেছি বলে তাকে আমরা ঠিক করে চিনতে পারিনি, টেকেন ফর গ্রান্টেড হিসেবে নিয়ে ফেলেছি। এই গল্পের হাত ধরে আমরা সেই বিষয়টার সাথে পরিচিত হয়েছি, পাঠকও সেটার সাথে পরিচিত হয়েছে। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এই গল্পের মধ্য দিয়ে বা অন্যান্য রচনার মধ্যে দিয়েও বিভূতিভূষণের যে প্রকৃতি চেতনা, তার একটা নিজস্ব দর্শন আছে। তিনি বাস্তব জীবনকে জানতে চান, বুঝতে চান। তার অন্তর্নিহিত সুখ, দুঃখ, ভালোবাসা, মমতা, মান অভিমান সবকিছুকেই মানবিক বোধের মাপকাঠিতে আনতে চান। অথচ তার এই বৈজ্ঞানিক কৌতূহলের সাথে মিশেছে প্রকৃতির রোমান্টিক মন। ফলত তার রচনা কিন্তু অন্য একটা মাত্রা পেয়েছে। পুঁইমাচা যে গল্পটি, তার স্বাভাবিক টানের মধ্যে রয়েছে যেটা, সেটা হচ্ছে সমাজ সমস্যা এবং গ্রামের একটি দরিদ্র সংসারের বাস্তব ছবি। এরই পাশাপাশি ছড়িয়ে রয়েছে রহস্যময় প্রকৃতির গভীরতম তাৎপর্য, যার সমন্বয়ে লেখক ব্যাখ্যা করেছেন মানুষের ভাগ্যকে এবং নিয়তিকে।
তবে আমাদের যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে পুঁইমাচা গল্পে ক্ষেন্তির পোঁতা পুঁইচারার মধ্যেই বিভূতিভূষণ প্রচ্ছন্ন রেখেছেন ক্ষেন্তির প্রতি তার যে দীর্ঘশ্বাস তাকে। পুঁই চারাগুলো একদিকে যেমন জীবন্ত ক্ষেন্তির লোভী বাসনাকে প্রকাশ করেছে, অন্যদিকে তেমনি মৃত ক্ষেন্তির অসহায় বিষাদকেই প্রকাশ করতে চেয়েছে। আমরা যারা সাধারণ মানুষ, তারা মায়া, মমতা, প্রেম, সুখ, দুঃখ, স্বার্থপরতা এই সব কিছু দিয়েই প্রকৃতি প্রদত্ত জীবনকে নিজের মতো করে সাজায়, নিজের মতো করে বাঁচতে চেষ্টা করি। কিন্তু প্রকৃতি তাকে প্রয়োজন অনুযায়ী ভাঙে, আবার নতুন করে গড়েও তোলে এবং সবশেষে সব কিছু গ্রাস করে মৃত্যুর মধ্য দিয়ে। তাই বলতে পারি, ক্ষেন্তি আমাদের প্রকৃতির হাত ধরে অনেক কিছু বুঝিয়ে দিয়ে চলে গেছে, অথচ নিজে কিছু বলেনি। আসলে পয়েন্টিং ফিঙ্গার যে ঠিক কার দিকে, সেটা বোধহয় পাঠককেই ভাবতে হবে। তাই আমার অনুরোধ, সবাই গল্পটা পড়ুন।